লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যকার ঐতিহাসিক বৈঠকের পর থেকেই বাংলাদেশে বইছে নির্বাচনী আমেজ। ধারণা করা হচ্ছে আগামী বছরের ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন। নাগরিক পার্টি অবশ্য নির্বাচনের আগে সংস্কার এবং বিচারকেই বেশি গুরুত্ব দিচ্ছে। এর পাশাপাশি দলটির নেতাকর্মীরাও নিচ্ছেন নির্বাচনের প্রস্তুতি। নাগরিক পার্টির প্রধান নেতা নাহিদ ইসলাম তার নির্বাচনী আসন হিসেবে বেছে নিতে পারেন ঢাকা-১১কে। বাড্ডা, ভাটারা, রামপুরা, বনশ্রী এলাকা নিয়ে গঠিত গুরুত্বপূর্ণ এই আসনটির দক্ষিণ বনশ্রীতে নাহিদ ইসলামের বসবাস। নাগরিক পার্টির অন্য সব শীর্ষস্থানীয় নেতারা তাদের আসনে বিএনপির হেভি ক্যান্ডিডেটের মুখোমুখি হলেও নাহিদ ইসলামের ক্ষেত্রে নির্বাচনী লড়াইটা তুলনামূলক সহজ হতে পারে। কারণ এই আসনে বিএনপির টিকিট পেতে পারেন দলটির ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক সভাপতি এম এ কাইয়ুম। বিএনপির অন্য সব প্রভাবশালী প্রতিপক্ষের তুলনায় এম এ কাইয়ুমকে কিছুটা সহজ প্রার্থী মনে করছেন এনসিপির সমর্থকেরা। তবে এই আসনে নাহিদ ইসলামের বড় বাধা হতে পারেন জামাতে ইসলামের প্রার্থী অ্যাডভোকেট আতিকুর রহমান। জামাতে ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নেতার কাঁধেই ঢাকা-১১ আসনের দায়িত্ব দেওয়া হয়েছে। বিএনপি, এনসিপি ও জামাতের প্রার্থীদের মধ্যে জনসংযোগের দিক দিয়েও সবচেয়ে এগিয়ে আছেন আতিকুর রহমান। দাঁড়িপাল্লার দায়িত্ব পাওয়ার পর থেকেই স্থানীয় ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন তিনি, যার ফলে অনেকেই মনে করছেন ঢাকা-১১ আসনে নাহিদ ইসলামের মূল প্রতিদ্বন্দ্বী হতে পারেন অ্যাডভোকেট আতিকুর রহমান। তবে দুই পক্ষের সমর্থকেরাই বলছেন জামায়াত এবং এনসিপির ভোটারদের মধ্যে খুব একটা পার্থক্য নেই, যার ফলে নির্বাচনের আগে নাহিদ ইসলাম এবং আতিকুর রহমানের মধ্যে সমঝোতার আশা করছেন তাদের সমর্থকেরা। যদিও নাগরিক পার্টি বলেছে তারা কোনো দলের সাথে নির্বাচনে জোট করবে না, তবুও কয়েকটি আসনে এনসিপির প্রার্থীর সাথে জামায়াতের প্রতিদ্বন্দ্বিতা করা উচিত নয় বলে মনে করছেন দুই দলের কর্মী সমর্থকেরা। সেক্ষেত্রে জামায়াত হয়তো ঢাকা-১১ আসনটি নাহিদ ইসলামকে ছেড়েও দিতে পারে। যদি ঢাকা-১১ আসনে নাহিদ ইসলাম এবং আতিকুর রহমান দুজনেই নির্বাচন করেন, সেক্ষেত্রে বড় সুবিধা পেয়ে যাবেন বিএনপি প্রার্থী এম এ কাইয়ুম। কারণ ওই দুজনার মধ্যকার ভোট ভাগাভাগির ফলে এম এ কাইয়ুমের জয়ের সম্ভাবনা অনেক বেড়ে যাবে। একদম তৃণমূল থেকে উঠে আসা বিএনপির এই নেতাও বেশ আগে থেকেই শুরু করে দিয়েছেন জনসংযোগ, যার ফলে আগামী নির্বাচনে ঢাকা-১১ আসন এখনই আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। ঐতিহাসিক গণঅভ্যুত্থানের মতো জাতীয় নির্বাচনেও নাহিদ ইসলাম ইতিহাস সৃষ্টি করতে পারবেন কিনা সেটা দেখার অপেক্ষাতেও আছে সমগ্র বাংলাদেশ।